নমস্কার, আমি তপন চক্রবর্তী। বর্তমানের কথার পরিচালনায় আমরা প্রতিনিয়তই সোজা সাপটা আমাদের যে কার্যক্রম চলে, আজকে আমরা সেই সোজা সাপটা শুরু করতে চলেছি। আজকে আমাদের এই সোজা সাপটার অনুষ্ঠানে আমাদের আমন্ত্রিত অতিথি অশোক রায়, যিনি কবি ও সাহিত্যিক, বাড়ি হচ্ছে রায়গঞ্জ মহকুমার বিন্দোলে অবস্থিত। তো অশোকবাবু, নমস্কার।
নমস্কার।
আপনাকে, আপনি অনেক দূর থেকে এসেছেন। তো আজকে যে আলোচনার বিষয়, সে আলোচনার বিষয়টা হচ্ছে বিন্দোলের প্রাচীন ভৈরবী মন্দিরের অবস্থা এখন কেমন, মন্দির সরকার থেকে বলা হয়েছে যে এটাকে হেরিটেজ করা হয়েছে, তো তার কাজকর্ম কি, কত উন্নতি হয়েছে, এই নিয়েই আপনার কাছ থেকে আমাদের কিছু জানার এবং জনগণকে জানিয়ে দেওয়া যে প্রাচীন মন্দিরের অবস্থাটা কি হয়ে আছে। ভৈরবী মন্দির তো খুব নামকরা, উত্তরবঙ্গে নাম করা মন্দির, আমরা ছোট থেকেই শুনে আসছি। তো আপনার মুখে কিছু এসব নিয়ে আলোচনা আর কথা শুনবো আর কি, এখন কি পজিশনে আছে?
ধন্যবাদ তপনদা। আমি এই বর্তমানের কথার সোজা সাপটা এসে আমাকে খুব ভালো লাগছে, গর্ববোধ করছি। আপনারা যে প্রোগ্রামটা করছেন, এটা উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে এবং এই যে খবরের ভিতরে খবর, এগুলো আপনারাই করছেন, এটা খুব ভালো লাগছে। তো ভৈরবী নিয়ে বলতে গেলে তার একটু পিছন দিকে আমাকে যেতে হবে।
100 বার।
আমি বলি, উত্তর দিনাজপুর তথা আমাদের দিনাজপুর, সমস্ত দিনাজপুরে নাম ছিল শস্য শ্যামলা উর্বর ভূমি হিসাবে। এখানে আরেকটা নাম আছে, এখানে কিন্তু প্রাচীন দেবদেবীর মূর্তির খনি।
আচ্ছা।
এক সময় বা এখনো মাটি খুঁড়ে এখান থেকে দেবদেবীর মূর্তি ওঠে।
আচ্ছা, পাওয়া যায়।
অর্থাৎ পুকুরে, নদীর পিঠে বা কূলে বা জলাশয়ে এখনো পরিত্যক্ত সব মূর্তিগুলো বেরিয়ে আসে। এরকম হাজার হাজার মূর্তি এই জেলায় আমরা আবিষ্কার করেছি, পেয়েছি। তার মধ্যে ভৈরবীও তার মধ্যে একটা। ভৈরবী এর সঠিক ইয়ে না জানা গেলেও তবে বলা যায় চতুর্দশ শতকের দিকেই এই ভৈরবীর মন্দিরটা নির্মাণ হয়।
আচ্ছা।
অর্থাৎ এখানে হিন্দু মুসলমান, যখন মুসলমানরা রাজত্ব করতো, এখানে মুসলিম সম্প্রদায়ের রাজত্ব এখানে হতো, সেই সময়ে একটা আমাদের মধ্যে যে স্থাপত্যের সংমিশ্রণ হয়েছিল তারই একটা নিদর্শন হচ্ছে ভৈরবী মন্দির।
আচ্ছা।
নিচে আবার আপনার ইয়ের উপরে গম্বুজ, আর বাকিটা মন্দির প্যাটার্নের তৈরি।
হুম।
তাতে মনে হয় যে আমরা এটা ধরে নিতে পারি, বা ঐতিহাসিকরাও এসে বলেছেন যে এটা একটা মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কয়েকটা মন্দিরের মধ্যে এই একটা, যেটা হিন্দু মুসলিম সম্প্রদায়ের সংমিশ্রণে যে স্থাপত্য
আচ্ছা, মানে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নিদর্শন।
নিদর্শন।
আচ্ছা।
এখানে এখন পূজা হয় ভৈরব, মার্তণ্ড ভৈরব, কিন্তু আমরা ভৈরবী বলি।
হুম হুম।
এটার পিছনে অনেক গল্প আছে, ভৈরবী কেন বলি বা ভৈরবটা কেন।
আচ্ছা।
হ্যাঁ, এর ভৈরব এর এখন যে অবস্থায় দেখা যায় সেটা আপনার পদ্ম ফুলের উপর শায়িত এক নর্তক ইয়ের পর এক দেবীর উপর এক পুরুষ দেবতাকে বসে থাকতে দেখা যায়।
হুম হুম। আচ্ছা।
আর 14টা হাত, 14টা হাতগুলো ভাঙা এবং 14টা ঘোড়া সামনে ছুটে যাচ্ছে রথের উপর বসে আছেন উপবেষ্টিত এই দেব পুরুষ।
14টা হাত। আচ্ছা।
তো একে অনেকে অনেক রকম বলে, এর সঠিক ইয়ে এখনো নির্ণয় করা সম্ভব হয়নি। তবে এটা মার্তণ্ড ভৈরবের পর্যায়ে পড়ে বা ঘাতক ভৈরব, যে মানে যুদ্ধংদেহী অবস্থায় যে শিবের একটা রূপ, তারই একটা রূপ এখানে হতে পারে আর কি।
হুম। আচ্ছা।
এই নিয়েই এখন বর্তমান এই ভৈরবী মন্দিরের বর্ণনা।
আচ্ছা, আমি একটু শুনতে চাইছি যে আমরা শুনেছি যে ওয়েস্ট বেঙ্গলে যে হেরিটেজ একটা ইয়ে আছে, কমিশন, তো তারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গার মতো আমাদের উত্তর দিনাজপুর জেলার ভৈরবী মন্দিরটাকেও তারা নাকি গ্রহণ করেছে উন্নয়নের স্বার্থে।
হ্যাঁ,
এটা কি কাজ শুরু হয়ে কি কাজ মানে সত্যি সত্যিই সরকারিভাবে এটাকে উন্নত মানের কিছু করছে?
এই প্রসঙ্গ তোলার আগে আমাকে ধন্যবাদ জানাতে হয় এই মুহূর্তে। কৃষ্ণেন্দু কয়াল বলে একজন ডিআইসিও ছিলেন এখানে, কৃষ্ণেন্দু কয়াল।
আচ্ছা, হ্যাঁ, কি নাম? হ্যাঁ,
ওনাকে আমি বারবার বলতাম যে এটাকে কি করা যায়। তো উনি একবার ওই আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের ডাইরেক্টরকে উনি নিয়ে আসেন এখানে এবং দেখে যান, আমার বাড়িতেই এসেছিলেন, ওনাকে দেখালাম।
আচ্ছা আচ্ছা।
তো উনি দেখে বললেন যে কীরকম খরচ হতে পারে। তাই বললাম যে 50-60 লাখ টাকা তো হবে মিনিমাম। তো বললো আমাদের তো অত বড় ক্যাপাসিটি নেই, তবে আপনাকে একটু কথা দিয়ে যাচ্ছি যে উত্তর দিনাজপুরে যে কাজটা প্রথম হবে আমি ফার্স্ট প্রায়োরিটি এটাকেই দেবো।
হুম।
এবং কথাও রেখেছিলেন, প্রায় 19 লাখ টাকার মতন উনি স্যাংশন করেছিলেন।
আচ্ছা, বাহ। আচ্ছা আচ্ছা।
কিন্তু পরবর্তী কাজটা খুব একটা ভালো হয়নি।
ও।
চারিদিকে এখন যা বর্তমান অবস্থা, এই পঞ্চায়েত থেকে আরম্ভ করে সব কিছুর মধ্যেই একবারে দর কষাকষির মধ্যে দিয়ে কন্ট্রাক্টরকে কাজ করতে হয়েছে। উন্নত মানের কাজ হয়নি বলেই এখন ফাটল ধরেছে।
ও।
তো এটা নিয়ে আমাদের মধ্যে ক্ষোভ, জনসাধারণের মধ্যে ক্ষোভ যে এটা আর কতদিন থাকবে।
তো আমরা কিছুটা শুনলাম ভৈরবী মন্দিরের বর্ণনা, এখন কি পজিশনে আছে। হ্যাঁ, খুবই ভালো অবস্থায় নেই আর কি।
খুব একটা ভালো অবস্থা।
মন্দিরের অবস্থাটা সেই ধরনের নেই। তো আমরা আবার ফিরে আসব, আপনারা সামনে থাকুন। সোজা সাপটা আবার সাময়িক বিরতি, কিছুক্ষণের মধ্যে আমরা আবার ফিরে আসছি।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমরা আবার ফিরে এলাম সোজা সাপটায়। আমাদের আজকের অতিথি অশোক রায়। আমাদের আলোচনার বিষয় আজকে বিন্দোলের প্রাচীন ভৈরবী মন্দির। তো আচ্ছা, ভৈরবী মন্দিরের নাম কিন্তু যথেষ্ট চতুর্দিকে ছড়িয়ে গেছে। আমরা যেখানে যাই ভৈরবী মন্দিরের নাম শুনতে পাই।
তো এই ভৈরবী মন্দিরের কে কেন্দ্র করে বিন্দলে তো একটা ভালো পর্যটন কেন্দ্র করা যায়। তো সরকার থেকে কি কোনো রকম দেখছেন যে এরকম ধরনের কিছু করার জন্য তারা সচেষ্ট হয়েছে?
এ ব্যাপারে আমরা একটা চেষ্টা নিয়েছিলাম। তখন সুনীল দণ্ডপাত বলে একজন ডিএম ছিলেন এখানে।
আচ্ছা।
তার কাছে আমরা গিয়েছিলাম বিন্দোল থেকে।
আচ্ছা।
এবং তার কাছে আমরা ইয়ে জানাই যে এখানে একটা পর্যটন কেন্দ্র হলে ভালো হয়, কিছু লোকেরও কাজ হবে এবং এই জায়গাটারও একটা শ্রীবৃদ্ধি ঘটবে। উনি আমাদের কথাটা শুনে উনি মন দিয়ে শুনলেন এবং এই পর্যটন ডিপার্টমেন্টে যে দায়িত্বে আছেন এক এডিএম, তাকে উনি দায়িত্ব দিলেন।
আচ্ছা।
উনি সব পাঠালেন যে দেখা যাক কিভাবে কি করা যায়। তো তারপর ওই পর্যন্তই, আর কিছু হলো না। কিছু ওই পঞ্চায়েত সমিতির থেকে ঘরবাড়ি এইগুলোই হয়েছে। তো এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠলে এলাকার যেমন উন্নতি হবে এবং এখানকার যে গ্রাম্য পরিবেশ, প্রকৃত গ্রাম, সে গ্রামের পরিবেশগুলো টাউন থেকে এসে যারা টাউনের দৈনন্দিন জীবনে হাঁপিয়ে উঠছেন তারা এখানে শান্তি পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
যদি এখানে থাকার ব্যবস্থা বা একদিন দুদিন কাটানো যায়, অ্যাট the same time আপনার এখানে সরকারি লেভেলে যদি পর্যটনের ইয়ে থাকে তাদেরও ইনকাম হবে, কিছু লোকের কাজও হবে এবং এই পর্যটনকে কেন্দ্র করে। এবং তাছাড়া যেমন আমরা শিলিগুড়ি গেলে বা ওই যে গরুমারা টরুমারা গেলে আমরা বিকালবেলাটা আদিবাসী নৃত্য দেখি, এখানে সেটা দেখা দেওয়া যায়। পাশেই বাজেবিন্দর বলে একটা গ্রাম, তারা এখন গান বাজনায় খুব ভালো ইয়ে করছে, তালিম নিচ্ছে এবং তাদেরকে যদি আমরা এখানে একটা ইয়ে করতে পারি তাদের একটা জীবিকারও একটা সন্ধান পাবে।
আচ্ছা, ভালো হয়ে যাবে। তারা প্রতিদিন হয়তো সন্ধ্যাবেলা একটা একটা শিডিউল টাইমে একটা ইয়ে হলো, পর্যটকরা আসলো, দেখলো।
হ্যাঁ, একটা নাচের আসর, হ্যাঁ দেখলো, ওরা
এটা এটা সরকার ইচ্ছা করলে করতে পারে।
খুব আনন্দ পাবে।
হ্যাঁ, তো আপনারা বিন্দোল গ্রামের বাসিন্দারা সবাই মিলে জেলা শাসক, এখনকার জেলা শাসক কিন্তু খুব কাজের জেলা শাসক, আপনি জানেন কিনা জানি না, কিন্তু উনি কিন্তু খুব কাজের জেলা শাসক।
জানি।
ওনার কাছে যদি আপনারা একটা আবেদন করেন যে ভৈরবী মন্দির আপনি কিছু একটা করুন, একটা পর্যটন কেন্দ্রের মতো গড়ে তুলুন, উনি কিন্তু ডেফিনেটলি আপনাদের ডাকে সাড়া দেবে আমার মনে হয়। এটা আপনাদের পক্ষ থেকে করা উচিত। জেলা শাসক জেলা শাসকের মতোই কাজ করছে। আজ এখন যে জেলা শাসক এসছেন সুরেন্দ্র কুমার মিনা, খুবই ভালো, নিজের সাইকেলে করে গ্রামে চলে যাচ্ছে একা একা একা, বুঝতেই পারছে না যে উনি জেলা শাসক, যে সাধারণ মানুষের সাথে যোগাযোগ করছে।
মিনা।
তো এইরকম জেলা শাসকের কাছে আপনারা যদি গিয়ে একটু বলেন, আমার মনে হয় ভৈরবী মন্দির সত্যি একটা ভালো জায়গায় যেতে পারে। ঠিক আছে,
আমাদের পরিকল্পনায় আছে, আমরা যাব। আমরা শুনেছি ডিএম খুব ভালো লোক এবং ওনার কাছে আমরা ওনার দরবারে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এটা নিয়ে উনি সহৃদয়ভাবে,
ডেফিনেটলি আমার দৃঢ় বিশ্বাস উনি কাজের মানুষ এবং এই কাজটা উনি নিজে গিয়ে হয়তো দেখে একটা ব্যবস্থা নেবে।
হ্যাঁ, খুব ভালো হয় আর কি।
হুম।
কারণ
আচ্ছা, আরেকটা ব্যাপার, বিন্দোল শুধু ভৈরবী মন্দিরের জন্যই কিন্তু বিখ্যাত নয়, বিন্দোলের একটা আলাদা আবার মানে সুনামি বলুন না দুর্নামি বলুন একটা আছে। এখন সেই বিন্দোল অর্থাৎ যেখানে হচ্ছে জালিপাড়া, জালিপাড়া বলে একটা জায়গা আছে আপনাদের ওখানে বিন্দোলের, সেখানে একসময় এই কিডনি পাচার হতো এক সময়, এখন হয় কিনা আমি জানি না, তবে আপনি সেটা বলতে পারবেন যে এখনকার পজিশন সেই জালিপাড়া কি এখনো সেই জালিপাড়াতেই আছে না অনেক উন্নতি হয়েছে?
জালিপাড়া এমনি আর্থিক দিক থেকে এরকম উন্নতি কতখানা করেছে না করেছে সেটা বিতর্কের ব্যাপার। তবে অর্থনৈতিক কারণে ওইখানকার গরিব মানুষরা কিডনি দিত এবং ওখানকার স্থানীয় কিছু
হুম হুম। যুবকরা,
যুবকরা এই সুযোগটা গ্রহণ করে তারা পয়সা কামাতো, যারা দিত তাদের কিছু হতো না।
হুম হুম।
তো জালিপাড়ার আগে আমি বাজবিন্দলের কথা বলবো।
বাজে বিন্দোল।
বাজবিন্দল আদিবাসী অধ্যুষিত এলাকা, ওখানেও অনেকে প্রথম অবস্থায় ওরাও দিয়েছে। তো এটা নিয়ে আমি একাই ফাইট করেছি, জীবনের ঝুঁকি নিয়েও ফাইট করেছি।
আচ্ছা
যাই হোক, এখন এই এলাকাগুলো মোটামুটি ভালো। আর এরা স্বেচ্ছায় কেউ কিডনি দিতে চায় না, দিতে ভয় করে আর কি।
আচ্ছা আচ্ছা
তবুও মাঝে মধ্যে ঠেকায় বেটাকায় দু একজন যে যায় না এটা আমি বলবো না, যাচ্ছে, ওই চক্রের পাল্লায় পড়ে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো সেটা রেয়ার। তবে আগে যেটা ছিল, হ্যাঁ, যে একটা মনে হচ্ছে একটা মিছিল তৈরি হয়ে গেছে কিডনি দেওয়ার, সেই আতঙ্ক থেকে আমরা রেহাই পেয়েছি।
কিন্তু এই যে হঠাৎ করে এই পরিবর্তনটা, একটা তো পরিবর্তন তো, যেটা প্রতিদিনই আমরা শুনতাম যেত, কিন্তু সেটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, এর কারণটা কি?
হ্যাঁ, কারণ
কোন জাদু বলে এটা হয়ে গেল?
আমরা কিছু শুভবুদ্ধি লোক এবং আমরা এটা প্রশাসনের সঙ্গে বারবার যোগাযোগ করেছি, প্রশাসনও একটু সতর্ক হয়ে এই ধরপাকড় করেছে।
আচ্ছা আচ্ছা
এর আগে অনেককেও ধরেছে, যেমন রাজ্জাক বলে, এখন মারা গেছে।
আচ্ছা।
তারই নাম ছিল এখানে, তাকেও ধরেছে এবং সে পরে আমার কাছে স্বীকার করেছে আমি আর এগুলো করবো না, এবং পরে ভালোও হয়ে গেছিল এবং পুলিশকে এসে অনেক তথ্যও দিয়েছিল। সেভাবে পুলিশ তৎপর হয়েছিল বলে আজকের এই ইয়েটা হয়েছে। এবং এখন বিশেষ করে বাজবিন্দলের ছেলেমেয়েরা শিক্ষিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এটা খুব ভালো। এরা যেমনি এই ভুট্টার চাষ করে আর্থিক যেমন এরা স্বাবলম্বী হয়ে উঠছে, তেমনি এদের লেখাপড়ার দিকেও এরা এগিয়ে যাচ্ছে।
বাহ।
এবং এরা এদের মধ্যে যে মদ খাওয়া বা ওই অলসতা যে ইয়ে, সেগুলো আর নেই।
মানে আদিবাসীদের সংস্কৃতি থেকে সরে গিয়ে এখন মানে সঠিক জায়গাতে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এসে এরা নিজেরা কি করে ইয়ে হয় এবং শিক্ষিত হচ্ছে, MA BA pass করছে।
করছে।
হ্যাঁ, আমারই এক ছাত্র, সে ইঞ্জিনিয়ারিং পাস করে, একটা আদিবাসী, সে কলকাতা থেকে ইঞ্জিনিয়ারিং পাস করে এসছে আর কি।
আচ্ছা।
সে নানান কারণে যাই হোক বাইরে যায়নি। ও আদিবাসীরা এমনি ঘরমুখো হয়, বাইরে চাকরি পেয়েছিল, যেতে চায় না আর কি।
তো আমরা শুনলাম অশোকবাবুর কাছ থেকে আদিবাসীদের অবস্থা, সেই জালিপাড়া বা বাজে বিন্দোলের অবস্থা আগের থেকে অনেক ভালো হয়েছে। এবং যেটা নিয়ে আমাদের আলোচনা, বিন্দোল এর প্রাচীন ভৈরবী মন্দির, সেটাকে নিয়েও আমরা আলোচনা করলাম। তো আমার মনে হয় ভৈরবী মন্দিরের দিকে সরকারের আরো দৃষ্টি দেওয়া উচিত, কারণ এটা আমাদের দীর্ঘদিনের একটা প্রাচীন মন্দির এবং এটা একটা ঐতিহ্য বলা যায়। সেই ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখার জন্য জেলা প্রশাসনকেও যেমন সহযোগিতা করতে হবে, সেমনি ওখানকার যারা বিন্দোলের বাসিন্দারা তাদেরকেও এই ব্যাপারে আমার মনে হয় চিন্তা ভাবনা করতে হবে। তো আমরা আশা করব বিন্দোলের ভৈরবী মন্দির অনেক আরো বড় মন্দিরে পরিণত হবে এবং যেটা বিন্দোলের যে একটা দুর্নাম ছিল, সেই দুর্নামটা এখন আস্তে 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 একটা ভালো জায়গায় যাচ্ছে। এটা শুনে ভালো লাগলো। তো আমরা অশোক বাবুকে এই সমস্ত তথ্য জানার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের সোজা সাপটা আমরা এখানে শেষ করছি। সোজা সাপটায় আপনারা শেয়ার করবেন, সোজা সাপটায় লাইক করবেন, আপনারা সোজা সাপটা সবসময় দেখবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। এই বলে আজকের সোজা সাপটা এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।